হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আজকে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও বানাবো আমি। অনেকদিন ধরে প্রেগনেন্ট মায়েদের ভিডিও বানাই না আমি। সো অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি তো এখন প্রেগনেন্ট, তিন মাস, দুই মাস বা চার মাস হয়েছে আমি আর প্রেগনেন্টের বয়স, কিন্তু আমার টয়লেট পায়খানা ঠিকমতো হচ্ছে না, এটার জন্য কি করণীয়? আসলে এই সময়ে যে বিষয়টা অত্যন্ত আমি বারে বারে বলি যে আপনারা পাশের বাড়ির খালা, খালু বা কিছু কিছু বান্ধবী বোন আছেন, আপনারা অনেকে বলে থাকেন যে ভাইয়া বা আপু এখন প্রেগনেন্ট আপনি, এখন কোনো ওষুধ খাওয়া যাবে না। সো এটা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। এটা কোনোভাবেই এই কথাটা ঠিক না। সমস্যা হলে আপনার এই সময়টাতে ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে খেতে হবে, কোনো রকম অবহেলা করা যাবে না। সো যেটা বলবো সেটা হচ্ছে যাদের পায়খানা অনেক শক্ত থাকে, এই সময় যদি পায়খানা আপনার শক্ত থাকে তাহলে আপনার বাচ্চার অনেক ক্ষতি হবে, আপনার পেটে প্রচণ্ড প্রচণ্ড প্রেশার যাবে। সো বুঝতেই পারছেন যে একটা প্রেগনেন্ট মায়েদের যখন পায়খানা শক্ত থাকে তখন কী যে প্রবলেম হয় সেটা যাদের হয় তারাই বোঝে। সো আমি যেটা সাজেস্ট করব যে এই সময়টাতে আপনারা খাবার পাশাপাশি ফল, শাক সবজি, লাল খাবার, যে সমস্ত লাল খাবারগুলো আছে ওগুলো প্রচুর পরিমাণে খাবেন, পানি পর্যাপ্ত পরিমাণে খাবেন। তার পাশাপাশি যেই মেডিসিনটা আপনারা ঘরে খাবেন সেটা নিয়ে আজকে আমি কথা বলছি। প্রথমত আপনারা খাবেন হচ্ছে এই গ্যাস্ট্রিকের বড়িটা, সার্জেল, খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট ব্র্যান্ড। এটা কিন্তু ট্যাবলেট প্লাস ক্যাপসুল ফর্মে আছে। এটা হচ্ছে এই যে ক্যাপসুল, এটা হেলথ কেয়ার কোম্পানি, খুবই ভালো মানের একটা গ্যাস্ট্রিকের বড়ি। এটা খাবার নিয়ম হচ্ছে যে মায়েরা প্রেগনেন্ট, অন্য আরও অনেক গ্যাস্ট্রিকের বড়ি আছে, সো এটা আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে স্ক্যানারটা দেখে নেবেন, তাহলে ডুপ্লিকেট থাকার কোনো সুযোগ থাকবে না। এটা সকালে একটা, রাতে একটা, খাবারের আগে খাবেন। এক দুই মাস কন্টিনিউ খেতে পারবেন প্রেগনেন্ট মায়েরা, আপনাদের কোনো সমস্যা হবে না। সো এটা হচ্ছে সার্জেল টোয়েন্টি এমজি। যাদের টোয়েন্টি এমজিতে হচ্ছে না, কোনো সমস্যা থেকে যাচ্ছে, ব্যথা থেকে যাচ্ছে বা পায়খানা নরম হচ্ছে না, তখন তারা ফোরটিও খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। পাশাপাশি যেই মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ম্যাগমিল সিরাপ।
এইটাই হচ্ছে আপনার মেইন পায়খানা নরম করার মেডিসিন। এটা হচ্ছে milk of magnesia five Pacific company, খুব অত্যন্ত ভালো কাজ করে। আপনি একটা বার খেয়ে দেখবেন, আমি আশা করি আপনার কোনো বড় ডাক্তার দেখাতে হবে না, আপনি এইটার মাধ্যমে ইনশাল্লাহ অনেক আরাম পাবেন। এটা হচ্ছে খাবেন সকালে এক চামচ, রাতে এক চামচ। প্রেগনেন্ট মায়েরা সকালে এক চামচ, রাতে এক চামচ কন্টিনিউ খাওয়ার চেষ্টা করেন, এক ফাইল অথবা দুই ফাইল। দেখবেন আপনার পায়খানাটা একদম সুন্দর হয়ে যাবে, আর এইটা প্রবলেম হবে না। আর যদি এক চামচে না হয় সেক্ষেত্রে দেড় চামচ করে সকালে একবার, রাতে একবার। তাও যদি না হয় দুই চামচ করে সকালে একবার, রাতে একবার, কন্টিনিউ দুই থেকে তিন ফাইল খাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা যে সমস্ত ভিডিও বানাতে বলবেন আমি আরও নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।